আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাক্স আন্ডারওয়্যার কালেকশন থেকে আমি চলে এসেছি তুহিন। আমাদের এই শীতের জন্য চলে এসেছে কানটুপি, দেখেন উলেন কানটুপি, চায়না দেশি সবগুলোই আছে। একটু খুলে দেখাই একটা। আমরা শুধু হোলসেল বিক্রি করি, কোনো খুচরা সেল করি না। এই যে একটা দেখেন, এটা হলো চায়না উলেন টুপি, একটা পরে দেখাই। দেখেন চায়না উলেন টুপি, এটা হলো চায়না। এটা পড়বে, এটার কালার আছে অনেকগুলো, এগুলি পাইকারি প্রাইস পড়বে আপনার এগারোশো টাকা ডর্জন, চায়না, অরিজিনাল চায়না। তারপর আরেকটা আছে আপনার স্টেপের মধ্যে, এটাও চায়না উলেন টুপি, দেখেন একটু পরে দেখাই, দেখেন কি সুন্দর লাগতেছে। এটার কালার হলো তিনটা, এটা পড়বে নয়শো বিশ টাকা ডর্জন। তারপর এই যে একটা আছে স্টাইপের মধ্যে, সেম প্রোডাক্টই স্টাইপের মধ্যে, নয়শো বিশ টাকা ডর্জন। দেখাই, এগুলি খুলে দেখাইতে গেলে অনেক সময় লাগবে। আরেকটা আছে আপনার টু পার্ট, টু পার্টের মধ্যে, এটা হলো আর কি আশিকি বলে এটাকে, চায়না টু পার্ট। দেখেন এটা আপনার এই যে মুখে আপনার মাস্ক সিস্টেমও দেওয়া আছে কানের জন্য আর কি, কানে পরে থাকবে, কানের মাস্ক দেওয়া আছে। এটার পড়বে আপনার বাইশশো টাকা ডর্জন, ব্রাইটিস কালার ভিতরে দেওয়া আছে, এটা অরিজিনাল চায়না। সামনে যেহেতু শীত চলে আসতেছে, মফস্বলে প্রচুর ঠান্ডা পড়ে। তারপর এটা আছে আপনার কান, কানের জন্য, শুধু অনলি কানের জন্য। একটা খুলে না দেখাইলে হবে না, এটা শুধু কানের জন্য, কানে থাকবে এটা। দেখেন এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন। তারপর কান টুপির মধ্যে আপনার দেখেন এই যে বাচ্চাদের, দেখেন কত সুন্দর সুন্দর কালার, এটা হলো বাচ্চাদের, ব্রাইটিস কালার দেওয়া আছে, ছয়শো বিশ টাকা ডর্জন পড়বে। দেখেন এখানে অনেক ধরনের কালার আছে, ছয়শো বিশ টাকা ডর্জন। দেখেন কত সুন্দর কালার বাচ্চাদের। তারপর আপনি আমাদের দেখেন এই যে চায়না বাচ্চাদের মোজা, এগুলো পড়বে চারশো পঞ্চাশ টাকা ডর্জন, চারশো পঞ্চাশ টাকা ডর্জন, ব্রাইটিস কালার আছে। আমরা শুধু পাইকারি বিক্রি করি, কোনো খুচরা সেল করি না। এটা আছে বাচ্চাদের পা মোজা, তিনশো বিশ টাকা ডর্জন, বাচ্চাদের পা মোজা তিনশো বিশ টাকা ডর্জন। তারপর একটু ক্যামেরাগুলো একটু এখানে দেখেন, আমাদের এখানে প্রচুর কালেকশন আছে। দেখেন এই শীতের জন্য এগুলো আমরা স্টকে নিয়েছি, সামনে যেহেতু শীত চলে আসছে, দেখেন প্রচুর স্টকে চায়না কান টুপি দিয়ে ভরা। তো আপনারা সবাই এখনই অর্ডার করে ফেলুন, যেহেতু শীত শীত চলে আসতেছে। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।